ভালোবাসা যদি সত্যিই খাঁটি হয়, তবে তা সময়, দূরত্ব কিংবা বাধার কাছে কখনো হার মানে না। এই পৃথিবীতে কারো হাত ধরা যতটা সহজ, সেই হাতটা চিরদিন ধরে রাখা ঠিক ততটাই কঠিন। কিন্তু যারা সত্যিকারের ভালোবাসে, তারা জানে কিভাবে এই বন্ধনকে অটুট রাখতে হয়। দূরত্ব কখনো ভালোবাসার অন্তরায় নয়, বরং এটা পরীক্ষার মতো। যাদের হৃদয় সত্যি একে অপরের জন্য, তারা দূরত্বকেও ভালোবাসার গল্পের অংশ বানিয়ে নেয়। হাজার মাইল দূরে থেকেও তারা অনুভব করে একে অপরের স্পর্শ। প্রতিটি টেক্সট, কল বা ভিডিও কলে সেই উষ্ণতা পাওয়া যায় যা কাছে থেকেও অনেকেই হারিয়ে ফেলে। তাই ভালোবেসে হাত ধরুন, কিন্তু এমনভাবে ধরুন যেন সেই বন্ধন সময়ের সাথে আরও দৃঢ় হয়। দূরত্ব থাকুক বা না থাকুক, ভালোবাসার গল্প যেন হয় শুরু থেকে শেষ অবধি একই রকম সুন্দর। সত্যিকারের ভালোবাসায় সবকিছু সম্ভব, দূরত্বে নয়, বরং হৃদয়ে একসঙ্গে থাকুন।